বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামির ইমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন TVS Metro Plus এবং Discover 125 সাদা ইঞ্জিনের Bike. তো এই দুইটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যদি ভিউয়ার্স TVS Metro Plus বাইকের সামনে লুকটি দেখায়, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন। এপাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকটা টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, দেখেন সুপার ফ্রেশ, এখানে হালকা স্ক্র্যাচ রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। তো ভিউয়ার্স এই বাইকটা যদি পাশে থেকে ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এক নজরে, ইঞ্জিন লুকটি দেখে নেন, কোথাও কোনো দাগ স্পট নেই। সামনে ডিস্কটা যদি দেখায় আপনাদের এখন, সামনে ডিস্ক, চাকার লুকটি দেখায়, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে। তো ভিউয়ার্স অপর পাশে থেকে যদি ভিউয়ার্স আপনার এই বাইকের টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ দাগ, এটা ময়লা, স্পট না কিন্তু ময়লা রয়েছে, দেখেন কোথাও কোনো স্পট নেই। এ পাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকের ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এখন, ইঞ্জিন লুকটি দেখেন সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি পিছনের লুকটি দেখায় আপনাদের এখন, এই বাইকটি পিছনের লুক দেখতে পাচ্ছেন বগুড়ার হাফ টাকা নাম্বার, 19-20-এর মডেল। এই বাইকটির পিছনে চাকার লুকটি আপনাদের দেখায় এক নজরে, চাকার লুকটি দেখে নেন, চাকার লুকটি দেখে নেন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের মিটারটি দেখায় এখন, মিটারটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি প্রাইস আসবে অনলি 90,000 টাকা দাম, আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো এই পাশে আরেকটি Bike দেখতে পাচ্ছেন Discover 125, সাদা ইঞ্জিনের Bike, সাদা ইঞ্জিনের 125 Bike. তো ভিউয়ার্স এই বাইকটি যদি সামনের লুকটি দেখায় আপনাদের এখন, এই বাইকটা যদি সামনের লুকটি দেখায়, দেখেন এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ স্পট নেই। দেখেন সামনে মাঠগাটটি সুপার ফ্রেশ, চাকার লুকটি পাশে থেকে রিং দেখাই, রিং দেখে নেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি এই পাশে থেকে আপনাদের টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখেন, এপাশে থেকে টাঙ্কির লুকটি দেখায়, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি দেখে নেন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। অপর পাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুকটি আপনাদের দেখাই, টাঙ্কির লুকটি দেখেন, ইঞ্জিন লুকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটির পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের এখন, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন। এই বাইকটির নাম্বার দেখতে পাচ্ছেন বগুড়ার হাফ টাকার নাম্বার, 2017 সালের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে আমাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 85,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।